ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈলকে নিয়ে রওনা হয়ে গেল। তখন শয়তান আইসা ডাক দা বলে, এ হাজারা, তোমার সন্তানকে এত সুন্দর করে সাজাইয়া দিছ, তুমি জানো নি তুমি বন্দা ছিল, তোমার কোন সন্তান হইত না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সন্তান দান করেছেন। আজকে ইব্রাহিম নিজ সন্তান ইসমাঈলকে কুরবানি করার জন্য রওনা হয়েছেন। শয়তান হাজরাকে ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করেন। তখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, শয়তান, কোন বাবা কোন বাবা কখনো সন্তানকে কুরবানি করতে পারে না। শয়তান ভাবলো তাকে এভাবে বোঝানো যাবে না। শয়তান তখন হাজরাকে লক্ষ্য করে বলে, এ হাজরা, নবীর স্ত্রী ইসমাঈলকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানি করার জন্য আদেশ দিয়েছেন। তখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বাস করলেন, হে শয়তান, শুধু এক ইসমাঈল নয়, হাজার হাজার ইসমাঈল যদিও আসে আমার সন্তান হিসাবে, আল্লাহ যে জায়গা আদেশ দিয়েছেন ইব্রাহিম যদি আমার সন্তানকে কুরবানি দিয়ে দেয়, তারপরে আমার কোনো আফসোস নাই। কেমন নবী, কেমন মা, কেমন সন্তান পেয়েছেন। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার সন্তানকে যদি কুরবানি দিয়ে দেয় আর সেখানে যদি আল্লাহ তাআলা আদেশ থাকে তাহলে কোনো সমস্যা নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা হয়ে গেল। পথিমধ্যে শয়তান ইব্রাহিমকে লক্ষ্য করে বলেন, ইব্রাহিম, বৃদ্ধ বয়সে তোমাকে একটা সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, তোমার কোন মহব্বতের সন্তান ইসমাঈল, যায় না যায় না, তাকে কুরবানির জন্য যায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ধোঁকা দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন কয়েকটা পাথর নিয়ে শয়তানকে নিক্ষেপ করলো, যা যা যা, তোর কথায় আমি কোনো কান দেব না, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন সন্তানকে কুরবানি দেওয়ার জন্য। সন্তান যত প্রিয় হোক না কেন, আমি ইব্রাহিম আমার সন্তান ইসমাঈলকে কুরবানি করবই, তুই শয়তান কখনো বাধা দিতে পারবে না। এই শয়তান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোঁকা দেওয়ার জন্য অনেক চেষ্টা করলো, আবার সামনে যায়, আবার শয়তান ধোঁকা দেয়। এক পর্যায়ে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে শয়তান বলে, হে হে ইসমাঈল, ছোট্ট বালক তেরো বছরের বাচ্চা, তোমার কি ভয় নাই? তোমার কি তোমার জানে কি একটু মায়া নাই? তোমার বাবা ইব্রাহিম তোমাকে এত কষ্ট করে এত আদর করে বড় করেছে, তোমার মা তোমাকে এত কষ্ট করে বড় করেছে, আজকে তোমার বাবা তোমাকে কুরবানি দেওয়ার জন্য রওনা হয়ে গেছে, যাও না, তোমার বাবার সাথে তুমি যাও না। কেমন সন্তান দেখেন। তখন ইসমাঈল আলাইহিস সালাম শয়তানকে লক্ষ্য করে বলে, হে শয়তান, তুই যদি কিয়ামতের আগ পর্যন্তের জন্য আমি ইসমাঈলকে বাধা দেস যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বাবাকে যে আমাকে কুরবানি দেওয়ার জন্য আদেশ দিয়েছেন, কখনো তুই বাধা দিয়ে আমাকে রাখতে পারবে না। সুবহানাল্লাহ। মা জানলো সন্তানকে কুরবানি দিয়ে দেবে, বাবা তো জানে সন্তানকে কুরবানি দিয়ে দেবে, সন্তান ইসমাঈল জানলো যে আমাকে আমার বাবা কুরবানি দিয়ে দিবে, তারপরও তারা মিনার দিকে রওনা হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম ওই তিন জায়গায় বাবা এবং ছেলে ইসমাইল ওই তিন জায়গায় শয়তানকে সাতবার করে পাথর নিক্ষেপ করেছেন। এই জন্য যারা হজ করতে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন নিয়ম করে দিয়েছেন, যদি কোনো হাজি ওই তিন জায়গায় যদি পাথর নিক্ষেপ না করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হজ কবুল করবেন না। এত দামি বানিয়ে দিয়েছেন ইসমাইলকে, এই জায়গায় পাথর নিক্ষেপ করেছেন, কিয়ামতের আগ পর্যন্তের জন্য ওই জায়গায় পাথর নিক্ষেপ করতে হবে। কোন ব্যক্তি যদি হজ করতে গিয়েছে কিন্তু হজ করার সময় ওই জায়গায় পাথর নিক্ষেপ করে নাই, তাহলে তার হজ কিয়ামতের আগ পর্যন্ত কবুল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন ভাবে কবুল করেছেন।